আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এই ফলটা আমাদের বাংলাদেশে যদি থাকেও, আমার মনে হয় আমাদের দেশে যেটা বলা হয় এটাকে বগই বলা হয় আমাদের এলাকায় বা আমাদের থানায়, কিন্তু আমরা এগুলা খাই না। আমরা এগুলা দিয়ে হয়তো একজনের একজনের মারামারি করি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সত্যি অসাধারণ। এই যে এটা হচ্ছে জাইতুন, এই জাইতুনটা হচ্ছে খুবই টক জাতীয়। আসসালামু আলাইকুম, আমি Amirul Mahmud. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা কোরআন শরীফের একটাই সূরায় শুনেছি যে ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, মানে হচ্ছে এই দুইটা হচ্ছে ফল, তিন আর হচ্ছে জাইতুন। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে এই তিন ফলটা কেমন, আর জাইতুনটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন বা চিনেন। সো এই তিন ফলটা আমাদের বাংলাদেশে অনেকটাই অ্যাভেলেবেল না, বা হয়তো এখন হতে পারে, কিন্তু সৌদি আরবে এই তিন ফলটা অনেক বেশি জনপ্রিয়। আর যেটা হচ্ছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও খুব বেশি পছন্দ করতেন। সো আজকে আমার কাছে তিন ফল আছে, আমি আপনাদেরকে দেখাবো এই তিন ফলটা কেমন এবং এটার এই স্বাদটা কেমন। আমার এখানে এই যে ভাই আছে, ভাই আমার জন্য তিন ফল নিয়ে আসছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা তিন ফল আছে। তো তিন ফলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই তিন ফলটা কেমন। আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এই ফলটা আমাদের বাংলাদেশে যদি থাকেও, আমার মনে হয় আমাদের দেশে যেটা বলা হয় এটাকে বগই বলা হয় আমাদের এলাকায় বা আমাদের থানায়। আপনাদের থানায় বা জেলায় যদি এটার অন্য কোনো নাম থাকে তাহলে জানাবেন। আমাদের দেশে ঠিক এরকম কিছু ফল আছে যেটা এই তিন ফলের মতোই, কিন্তু আমরা এগুলা খাই না। আমরা এগুলা দিয়ে হয়তো একজনের একজনের মারামারি করি, সো বা দুষ্টামি করি, খেলাধুলা করি। সো এই তিন ফলটাই আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি পছন্দ করতেন। সো এই তিন ফলটা কেমন আমি একটু ভেঙে আপনাদেরকে দেখাই। ওয়াও, খুবই জোস। আমাদের দেশের যেটা আমরা বগই বলি বা অনেকে বলি ডুমুর, ঠিক ওইরকমই দেখতে, কিন্তু এটা সম্পূর্ণ একটা আলাদা। আমি একটু খেয়ে দেখি যে এটার টেস্টটা কিরকম।
হ্যাঁ, খেয়ে দেখেন, এটা ভালো একটা টেস্ট হতে পারে।
আচ্ছা, ভাই বলতেছে যে খেয়ে দেখতে পারি, ভালো একটা টেস্ট হতে পারে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সত্যি অসাধারণ। এত মিষ্টি, আপনি যদি না খেয়ে থাকেন কারোর মাধ্যমে এই তিন ফলটা অবশ্যই টেস্ট করবেন। আশা করি আপনারও খুব বেশি ভালো লাগবে। যেহেতু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফলটা পছন্দ করতেন বা এই ফলটার কথা কোরআনেও যেহেতু উল্লেখ করা আছে, সো আশা করি এই ফলটা কোনো ধরনের নর্মাল কোনো ফলের মতো না, খুবই জোস।
বাংলাদেশে এই ফলটা পাওয়া যায় কিনা এখন বর্তমানে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি সৌদি আরবে এসে যদি কেউ তিন ফল খাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে চেষ্টা করব খাওয়ানোর জন্য। আর এর পাশাপাশি আমার সাথে এই যে ভাইয়ের কাছে জাইতুনও আছে, এটা হচ্ছে জাইতুন। আমরা হয়তো দেশের মধ্যে জলপাই বলে থাকি, কিন্তু জলপাইয়ের মতোই দেখতে, কিন্তু এটা ছোট, অনেক বড় বড় এই জলপাইগুলো আছে। ঠিক এই যে এটা হচ্ছে জাইতুন। এই জাইতুনটা হচ্ছে খুবই টক জাতীয়। আমি এটা একটু খায়া টেস্ট করে দেখি। ওয়াও, এটা খুবই টক। আর এই জাইতুন ফলটাও এই সৌদি আরবের মানুষ অনেক বেশি খায়। বিশেষ করে তারা এই যে জাইতুনের যে তেল, আমরা যেটা বলি অলিভ অয়েল, এই অলিভ অয়েলটা তারা সব খাবারের মধ্যেই তারা রাখা ট্রাই করে। আর এখানে সৌদি আরবের মানুষেরা সবচেয়ে বেশি এই যে কাঁচা যে শাকসবজিগুলো আছে, তারা সবচেয়ে বেশি যে পাতাজনিত বা এরকম জাইতুন, তারপর হচ্ছে তিন ফল ওরা অনেক বেশি পছন্দ করে। আর যার কারণেই তারা এত সবসময় স্বাস্থ্যবান বা হেলদি থাকে। আপনি হয়তো সৌদি আরবের হসপিটালে গিয়ে দেখবেন যে তাদের হসপিটালে খুব একটা ভিড় নাই। আর এটার একমাত্র কারণ হচ্ছে যে সুস্থতা। সবাই এই ভালো ভালো ফলগুলো খেয়ে নিজেকে সুস্থ করে রাখে। আজকের এই তিন ফল এবং জাইতুন ফলের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি দেশে কেউ তিন ফল খেয়ে থাকেন অবশ্যই জানাবেন যে আপনার কাছে এই তিন ফলের স্বাদটা কেমন লাগছে। আমার কাছে ফলটা খুবই আনকমন লাগছে, আর that's why আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তিন ফলের। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ইনশাল্লাহ সৌদি আরবের কোনো আবারও ডিফারেন্ট কোনো ফল নিয়ে আপনাদের সামনে আবারও যুক্ত হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।